আচ্ছা বলো তো, তোমরা মাছ দেখেছো? কি কি মাছ দেখেছো? রুই, কাতলা, ইলিশ, কই, মাগুর, শিঙি। হ্যাঁ, অনেক মাছ। সব খেয়েছো মাছ? মাছ মাছ খেতে কিরকম লাগে? হ্যাঁ, সবাই মাছ খাবে, মাছ খেলে পুষ্টি হয়। আচ্ছা, আমরা একটা মাছের ছড়া বলবো। কই মাছের বিয়ে হবে রুই মাছের সাথে। কই মাছের বিয়ে হবে রুই মাছের সাথে, পুঁটি মাছের ফোড়েদার আষাঢ় মাসের রাতে। শিঙি মাছটা দৌড়ে গিয়ে দাওয়াত দিয়ে আসে। শিঙি মাছটা দৌড়ে গিয়ে দাওয়াত দিয়ে আসে, বাম মাছের দাওয়াত দিয়ে খিলখিলিয়ে হাসে। ভোলা আছে ভোলার সাথে, সঙ্গে মিষ্টির হাঁড়ি। ভোলা আছে ভেলার সাথে, সঙ্গে মিষ্টির হাঁড়ি। ভোলা আছে ভেলার সাথে, সঙ্গে মিষ্টির হাঁড়ি। আনন্দেতে চিংড়ি ভাই ডালে ভাসায় দাঁড়ি। আনন্দেতে চিংড়ি মাছ ডালে ভাসায় দাঁড়ি। কাতলা বসে তবলা বাজায়, কাতলা বসে তবলা বাজায়, মাগুর ধরে টান। ট্যাংরা মাছে সানাই বাজায়, ট্যাংরা মাছে সানাই বাজায়, ব্যাং ধরেছে গান। ট্যাংরা মাছে সানাই বাজায়, ব্যাং ধরেছে গান। আমাদের এই ছড়াটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটির পাশে থাকুন।